তিন বিধানসভার সংযোগস্থলে 2016 সালে বিধানসভা ভোটের আগে শুরু হয়েছিল সেতু তৈরির কাজ। তারপর শিলান্যাসের পর পেরিয়ে গেছে নয় নয়টি বছর। কংসাবতী নদীর ওপর দিয়ে বয়ে গেছে অনেক জল। ভোটের পরে ভোট এসেছে, বারবার মিলেছে প্রতিশ্রুতি, সেতু আর তৈরি হয়নি। এই পরিস্থিতিতে গ্রামবাসীরা স্বেচ্ছাশ্রমে নিজেরাই তৈরি করলেন বাঁশের অস্থায়ী সেতু। আজ রবিবার সেই সেতু খুলে দেওয়া হলো জনসাধারণের জন্য। একই সাথে সেতু উৎসর্গ করা হলো সেতু নির্মাণ সংগ্রাম কমিটির সদস্য আরসা ব্লকের বামুনডিহা গ্রামের বাসিন্দা প্রয়াত রামপদ মাহাতোর নামে। স্থানীয় সূত্রে জানা যায়, নদীর এক পাশে পুরুলিয়া 1 নম্বর ব্লকের কাটাবেড়া, পটমপুটরা, গাড়াফুসড়ো, সিন্দ্রি, চিড়কা গ্রাম। অন্য পাশে আরসা ব্লকের বামুনডিহা, তুম্বা ঝালদা, কুদাগাড়া, জুড়াডি, কাঞ্চনপুর, মানপুর সহ একাধিক গ্রাম। কাটাবেড়া বামুনডিহা ঘাটে সেতুর দাবি দীর্ঘদিনের। সেই দাবি মেনে বিধানসভা ভোটের আগে কংসাবতী নদীর ওপর পুরুলিয়া 1 নম্বর ব্লকের কাটাবেড়া ও আরসা ব্লকের বামুনডিহা ঘাটে সেতু তৈরির কাজ শুরু হয়েছিল। সেতু শিলান্যাস করেন তৎকালীন প্রাক্তন পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী শান্তিরাম মাহাতো। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ থেকে বরাদ্দ করা হয় 9 কোটি 24 লক্ষ টাকা। কাজের দায়িত্ব পায় ম্যাকিন্টশ বার্ন লিমিটেড। কাজের সময়সীমা ছিল 2 বছর। প্রথম এক বছর দ্রুত গতিতে কাজ হলেও 2017 সালের জুলাই মাস থেকে অজ্ঞাত কারণে থমকে যায় সেতু তৈরির কাজ। তারপরেই শেষ হয়ে যায় কাজের দফা রফা। মাঝপথে সেতুর কাজ থমকে যাওয়ায় সমস্যায় পড়েছে তিনটি বিধানসভার প্রায় 50,000 মানুষ। সেতু তৈরি না হওয়ায় নদীর দুপারের বাসিন্দারা স্বেচ্ছায় নিজেরাই শ্রম দিয়ে এক সপ্তাহ ধরে নির্মাণ করেছেন বাঁশের অস্থায়ী সেতু। সেই সেতু রবিবার খুলে দেওয়া হলো জনসাধারণের জন্য।
সকলে জানি যে যিনি মারা গেছেন তিনি একজন মানে সক্রিয় কমিটি ছিলেন। তিনি যে কোনো সময় মানুষের কাছে দাঁড়ান, বিপদে আপদে যে কোনো সময় তিনি কাছে দাঁড়ান। তাই আমরা কমিটির সদস্য হিসাবে আমরা তাকে চেয়ে নিয়েছি যে তার নামে আজকে যে একটা বাঁশের সেতু, আমাদের যোগাযোগের যে মাধ্যম, সে যোগাযোগের মাধ্যমকে কেন্দ্র করে আমরা বাঁশের সেতু নির্মাণের যে কর্মসূচি আমরা সংগ্রামী কমিটিরা নিয়েছি, ওই শ্রদ্ধেয় আমাদের প্রয়াত যিনি সবেমাত্র মারা গেছেন, মাননীয় রামপদ মহাশয়ের নামে আমরা আজকে এই সেতুটিকে চালনা।
Rangamati Sangbad, Purulia.